ঝড়ের গতিতে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে নভেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনের আপডেট অনুযায়ী কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আরো আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা ছাব্বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়ষট্টি টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো বিয়াল্লিশ টাকা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেইশ টাকা ছিয়াশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো ষোলো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় উনত্রিশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা বাইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে উনত্রিশ টাকা এগারো পয়সা, এনবিএল থেকে উনত্রিশ টাকা দশ পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের বেনালা থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ব্রাক থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ইউআরপে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আলরাজি থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, মোবাইলে পে থেকে বত্রিশ টাকা দুই পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এরসাল থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।